হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো পটলের পোস্ত বাটা। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। পটলটা এভাবে ছিলে নেবেন, একটু একটু করে চোচা থাকবে মাঝখান, আর এরকম করে হালকা করে চিড়ে নেবেন, মশলা ঢুকবে ভিতরে।
সেটা কাটলে আসলে
ঠিক আছে, কাটা তো দেখালে, যখন লাস্টে ধুবে তখন আবার একবারে দেখাবে। হ্যাঁ,
ভাইয়া সে মার কাছে করছে, आपसे कुछ काम नहीं होगा, सिम्मी दीदी से ठीक थी, आपसे कोई काम नहीं होता है। মা না করে দিছে, আলমারি ঠালমারিতে আমি কিছু হাত দিব না, তোমাদের আলমারি তোমরা গুছাই গুছাই নাও গা, আমার তো টাইম নাই। আর সারাদিন যদি থাকতে হয় তো সারাদিন থাকবো, পঁচিশ হাজার টাকা দিবে তাহলে সব কাজ করবো। সাফাই, ঝাড়ু পোছা, বর্তন ডেস্টিং এর আলাদা মানুষ নিছে।
আচ্ছা আছে কি
হ্যাঁ আসছে, বউ চলে আসবে এক মাস পর,
আর যাবে না,
এটি থাকে এটি থাকে
আর যাবে না বলে। হুম
বিয়া করলো না।
হুম
কথা কয় না। ই।
পটল ধোয়া হয়ে গেছে। আদা জিরে লঙ্কা বেটে নেব।
আর পাইলা পাইলা ময়া সকালবেলা কেমন এই
লঙ্কা বাটা, পটলের জন্য আদা জিরে লঙ্কা বাটা হয়ে গেছে। এখন সর্ষে আর পোস্ত বেটে নেব।
পোস্ত আর সর্ষে বেটে নেব। সর্ষে আর পোস্ত বাটা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, কটা কালো জিরে দিয়ে দেবো। পটল দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, ভেজে নেবো ভালো করে। পটল ভাজা হয়ে গেছে। আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিব। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দেবো।
ভালো লাগবে না।
মশলা বাটার জলটা দিয়ে দেব, একটু জল দিয়ে দেব।
ঢাকনা দিয়ে দিব, একটু ফুটবে। হালকা চিনি দিব। পটল পোস্ত হয়ে গেছে, এখন নামিয়ে নিব। হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।